এই জন্যই বলে দেশি জিনিস সবসময় খাঁটি হয়। কথাটা কেন বললাম? কখনো শুনেছেন যে জামাই ষষ্ঠীতে বাচ্চাদের স্কুল ছুটি থাকে না? হ্যাঁ, আমার জীবনে এই প্রথম, তাও আমার বাচ্চাদের বেলায়, যে জামাই ষষ্ঠীতে বাচ্চাদের ছুটি নেই। ষষ্ঠী ষষ্ঠী কথার অর্থ শুধু কিন্তু জামাইদের নিয়ে হই হুল্লোড় করা না। যেদিন থেকে একটা মায়ের কোলে সন্তান আসে সেদিন থেকেই কিন্তু ষষ্ঠীটা পালন করতে হয় মেয়েদের। সেটা তো আমরা কম বেশি সবাই জানি, কারণ মা ষষ্ঠী হচ্ছে সন্তানের দেবতা। তো আজকে আমার বাচ্চা দুটোরই স্কুল রয়েছে, কিন্তু আমি কিন্তু ছোটোবেলায় ছুটি পেতাম, তার কারণ আমি ওই যে বাংলা মিডিয়ামে পড়তাম আর এরা পড়ে ইংলিশ মিডিয়াম। ওই জন্যই কথাটা প্রথমে বললাম, দেশি জিনিসই খাঁটি। তো কী আর করা যায়, বড়জনা চলে গেছে ইনস্টিটিউট, আর ছোটোটারে বাড়িতে রেখে দিলাম। বললাম তুই বাবা আজকে কাছে থাক, একটু রান্না বান্না করি। কিন্তু যা গরম পড়েছে এর মধ্যে আর কি রান্না বান্না করবো। রান্নার কথা মানে রান্নাঘরে আসলেই তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এখানে আম লিচু সব রেখে দিয়েছি। লিচু নাকি 200 টাকা কেজি। তো আমি তাকে বললাম যে আজকেই আনার কি দরকার ছিল। ওই যে বললো আমার বাচ্চাটা ভালো খায়, আমার বাচ্চারা ভালো খাবে। তাই আমি বলছি একটা দিন পরে, মানে বিকেলবেলায় কিন্তু এর দাম কিন্তু 100 টাকা হয়ে যাবে। এতদিন 100 টাকা করেই খেয়েছি, কিন্তু আজকেই 200 টাকা। তো সব জিনিসেরই দাম বেড়ে গেছে। বেশি কিছু না করছি, একটু ছানার ডালনা। বাড়িতে লোকজন খুবই কম, তার মধ্যে এসেছে আমার বোন, এই হচ্ছে আমার পিসির মেয়ে নীলিমা, ও এসেছে পরশু দিন। তো যাই হোক, ভালোই হলো, একটু মেম্বার পেলাম আনন্দ করার। তো ফাইনালি রান্নাবান্না কমপ্লিট করেছি, সিমইয়ের পায়েস করেছি, একটু বাসন্তী পোলাও, তার সঙ্গে ছানার ডালনা, একটু মাটন, একটু হচ্ছে মাছের ঝাল, সাদা ভাত আর কয়েকটা ফল। এই তো আমি এইভাবে সাজিয়েছি বাচ্চাদেরকে আর সবাইকে দেওয়ার জন্য। গরমে এর থেকে বেশি আর কিচ্ছু করতে পারিনি। তার মধ্যে সকাল থেকে কেউ বাড়িতেই নেই, মানে ছোটো বাচ্চাটা তো খেতেই পারে না, যে বড়টা খেতে পারে সেটাই বাড়িতে নেই। তো কী করবো। আর আমার হাজব্যান্ড ও এক তরকারিতেই খুশি, যখনই মাটনটা নামিয়েছি গরম গরম ঝোল ভাত পেট ভরে খেয়ে নিয়েছে। তো এই তো হচ্ছে অবস্থা। রান্না এদের জন্য সাজিয়ে গুজিয়ে করবো, করে লাভটা কী। তো ষষ্ঠীর অনুষ্ঠান আমার এইটুকুই ছিল।